দুই হাজার সতেরো সালের সিনেমা বেহেন হোগি তেরিকে কেন্দ্র করে গড়ে ওঠা বিতর্কের জেরে আঠাশ জুলাই পাঞ্জাবের জলন্ধর আদালতে আত্মসমর্পণ করলেন বলিউড তারকা রাজকুমার রাও। আদালত তাকে শর্ত সাপেক্ষে জামিন দিয়েছেন। মামলার পরবর্তী শুনানি হবে তিরিশ জুলাই। এ মামলা শুরু হয়েছিল বেহেন হোগি তেরি সিনেমার একটি পোস্টারকে ঘিরে, যেখানে রাজকুমারকে দেখা যায় হিন্দু দেবতা শিবের সাজে একটি মোটরসাইকেলের উপর বসা অবস্থায়। অনেকের দৃষ্টিতে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে এটি। জলন্ধরে শিবসেনার এক স্থানীয় নেতা এ ঘটনায় আপত্তি জানিয়ে অভিযোগ দায়ের করেন। এরপর রাজকুমার রাও, পরিচালক নিতিন, প্রযোজক আমুল বিকাশ ও অভিনেত্রী শ্রুতি হাসানের বিরুদ্ধে মামলা রুজু করে পুলিশ। রাজকুমারকে সমন পাঠালেও তিনি আদালতে হাজির না হয় তার বিরুদ্ধে একটি অজামিনযোগ্য গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। পরে নির্ধারিত তারিখে আদালতে আত্মসমর্পণ করে আগাম জামিন পান তিনি।